বিশেষজ্ঞদের মতে হামাস এই মুহূর্তে ইসলামী সন্ত্রাসবাদীদের রোল মডেল। এই কারণেই পাকিস্তানে বসে থাকা লস্কর ও জৈশ এর সন্ত্রাসবাদীরা হামাসের পথ অনুসরণ করছে। শুধু তাই নয়, লস্কর এবং জৈশ হামাসের সাথে হাত মিলিয়েছে, তার জোরালো প্রমাণ রয়েছে। এই কারণেই পহেলগাঁও-এ হামাসের আক্রমণের কৌশলের পুনরাবৃত্তি হয়েছে।
বিশেষজ্ঞদের মতে হামাস এই মুহূর্তে ইসলামী সন্ত্রাসবাদীদের রোল মডেল। এই কারণেই পাকিস্তানে বসে থাকা লস্কর ও জৈশের সন্ত্রাসবাদীরা হামাসের পথ অনুসরণ করছে। সূত্রের খবর, লস্কর ও জৈশ আজকাল তাদের সন্ত্রাসবাদীদের প্রশিক্ষণের সময় হামাসের হামলার ভিডিও দেখায়। এই সন্ত্রাসবাদীদের 7ই অক্টোবর 2023 সালের ভিডিও দেখানো হয়, যেখানে হামাস ইসরায়েল আক্রমণ করে 1200 জনেরও বেশি মানুষকে হত্যা করে। শুধু তাই নয়, লস্কর ও জৈশ হামাসের সাথে হাত মিলিয়েছে তার জোরালো প্রমাণ রয়েছে। এই কারণেই পহেলগাঁও-এ হামাসের আক্রমণের কৌশলের পুনরাবৃত্তি হয়েছে। এই বছরের 5ই ফেব্রুয়ারি, অর্থাৎ পহেলগাঁও হামলার ঠিক 70 দিন আগে পাকিস্তানের রাওয়ালকোটে একটি জমায়েত ছিল, যেখানে লস্করে তৈবা এবং জৈশে মোহাম্মদ ছাড়াও হামাসের এক বড় ধর্মান্ধ নেতাও অংশ নিয়েছিল। এই সমাবেশে কাশ্মীর এবং প্যালেস্তাইন নিয়ে ঘৃণ্য বক্তৃতা দেওয়া হয়েছিল।
इंशाअल्लाह गज़ा के मुजाहिदीन को आइडियल बनाते हुए ग़ज़वा हिंद बर्बाद करेंगे, दिल्ली के ऊपर जोड़ेंगे, कश्मीर को आजाद करेंगे और इंशाअल्लाह हिंदुस्तान के कई टुकड़े होंगे। हिंदुस्तान ने दिल्ली में खड़े होकर कहा था, हमारे लिए इसराइल आइडियल है और मोदी, हम बताना चाहते हैं, हमारे लिए मोहम्मद अरबी अजीम इस्लाम के अजीम जरनैल, वो हमारे लिए आइडियल है। हम इंशाअल्लाह कश्मीर में बदर की तारीख रकम करेंगे।